সফল মানুষেরা যে পাঁচটি জিনিস কখনো মিস করে না, সেটা কি তোমরা জানো? না জানলে এই ভিডিওটা দেখে নাও। প্রথম, তারা জীবনে যা চায় সেটা পাওয়ার জন্য নিজেকে আগে পাল্টানোর দরকার হবে। তোমরাও নিজেদেরকে আগে পাল্টাও। নতুন স্কিল শেখো, বিশেষ করে এআই টুলস। ভবিষ্যৎ কারোর জন্য ওয়েট করে না। এআই যে জানবে, চাকরির প্রতিযোগিতায় সে এগিয়েই থাকবে। এআই তোমার চাকরি কেড়ে নেবে না, কিন্তু যে এআই জানবে সে তোমার চাকরির জায়গাটা ছিনিয়ে নেবে। টাকাকে নিজের জন্য কাজ করাও, উপার্জন করো, সঞ্চয় করো, ইনভেস্ট করো। মেন্টাল পিস, মানসিক শান্তি ছাড়া কোনো জয় আসলে জয় না। মন শক্ত করো, মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। সময় একবার গেলে আর ফিরে আসে না। যেভাবে সময় তুমি এখন কাটাবে, ঠিক সেইভাবেই তোমার ভবিষ্যৎ তৈরি হবে। এই পাঁচটা জিনিস আয়ত্ত করে ফেলো, দেখবে দুনিয়া তোমার পিছনে ছুটছে।